বৃষ্টিকথা কবি নির্মল করণ। বৃষ্টি এলো আমার সোনার গাঁয়ে, ঝমঝমাঝম বাজিয়ে নুপুর পায়। বৃষ্টি ফোঁটায় শীতল হলো ভুঁই, ফুটল কুঁড়ি বেল মালতী জুঁই। ভরল ডোবা ভরল পুকুর জলে, মাছগুলো সব খেলছে সদল বলে। ব্যস্ত আকাশ রংধনুকে সাজায়, ছলাৎ নদী খুশির বীণা বাজায়। খোকন বলে, শুনছি আমি চুপ, পুকুর ঘাটে পানকৌড়ির ডুব। বৃষ্টি মেখে গাছগাছালির বন, দুলিয়ে পাতা নাচে সারাক্ষণ। বৃষ্টি ধোয়া মিষ্টি হাওয়া এসে গান এনে দেয় কণ্ঠে খুশির দেশে।